বিরতির পর স্বাগত। অ*পহরণের নাটক করলেন ব্যবসায়ী গৌতম সাহা। হ্যাঁ, এবার এই প্রশ্নই কিন্তু উঠে আসছে, এই কথাই উঠে আসছে, কারণ অ*পহরণের নাটক পারিবারিক অশান্তির কারণেই নাকি বাড়ি ছেড়েছিলেন ব্যবসায়ী গৌতম সাহা। পুলিশের তদন্তে গতি বাড়তেই নাটকের যবনিকা পতন ঘটালেন ব্যবসায়ী গৌতম সাহা। গতকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন, তারপরে সংবাদ মাধ্যমে বিভিন্ন খবর, পুলিশি তদন্ত শুরু, কিন্তু ইতিমধ্যেই যে খবর উঠে আসছে পারিবারিক অশান্তির কারণেই নাকি বাড়ি ছেড়েছিলেন ব্যবসায়ী। অনেকটাই অসন্তুষ্ট রয়েছে পুলিশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, দেখতে হবে বর্তমান যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল একটা সময়। আমরা সম্প্রতি দেখেছি কলকাতায় গিয়ে agartala র কলকাতায় বসে কিন্তু সে agartala র এক ব্যবসায়ী তিনি অপহরণ, তার অপহরণ হয়েছিল এবং রীতিমতো কলকাতার এক তৃণমূল কাউন্সিলর তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এরকম সময় সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই কিন্তু আবার গতকাল থেকে একদম যখন গৌতম সাহা অপহৃত হয়েছেন এই খবর সামনে এসেছে, একেবারে রে রে সর পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, রাজধানী জুড়ে কিন্তু রে রে সর পড়ে গিয়েছিল যে তাহলে কি হলো বর্তমানে বা কারা রয়েছে, এটা কি কোনো এর পিছনে কি কোনো বড় গ্যাংয়ের কাজ রয়েছে বা কোনো রকমের কোনো জুলুমবাজি বা চাঁদা বা এক্সটর্শন র্যাকেট রয়েছে কিনা এর পিছনে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন উঠছিল। কারণ তোমাকে যেটা বলছিলাম যে বর্তমানে কিছুদিন আগে আমরা এরকম একটা নজির দেখেছিলাম, আর সে কারণে পুলিশ রীতিমতো একদম ভীষণ অ্যাক্টিভলি ইনভেস্টিগেশন করছিল। তবে এখন যেটা জানা গেছে, দেখো গৌতম সাহা আবার তিনি তার বাড়িতে ফিরে এসেছেন, তিনি বাড়িতে ফিরে এসেছেন এবং তারপর থেকে কিন্তু আবার এই যে গোটা ঘটনা অন্যদিকে মোড় নিল। অর্থাৎ তাকে যদি অপহরণ করা হয়ে থাকে তাহলে তিনি একা একা কি করে ফিরে আসলেন? তো সেই বিষয়ে আমরা জানতে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছিলাম। পুলিশ যেটা জানিয়েছে সেটা কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর। পুলিশ জানাচ্ছেন যে তার পারিবারিক কলহ বা তার বাড়িতে ঝামেলা হয়েছিল, তিনি স্ত্রীর সঙ্গে ঝামেলা করে কোথাও চলে গিয়েছিলেন। এখানে কোনো অপহরণের তত্ত্ব বা এখানে কোনো তোমার এই কিডন্যাপিং এর কোনো ব্যাপারই নেই। অর্থাৎ এই গোটা ব্যাপারটা ছিল তার সাজানো বা যে কারণে এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তবে এভাবেই কিন্তু প্রশ্ন উঠছে, তোমায় যেমনটা জানাচ্ছিলাম যে প্রথমে কলকাতার যে ঘটনা রয়েছে সেক্ষেত্রে পুলিশ যথেষ্ট অ্যাক্টিভলি এটা নিয়ে ইনভেস্টিগেশন করছিল এবং সেক্ষেত্রে পুলিশকে এইভাবে হ্যারাস করা সেটাও কিন্তু খুব একটা উচিত হয়েছে বলে মনে করছেন না যারা আইন বিশেষজ্ঞ তারা। এবং গোটা ঘটনাটা যেদিকে মোড় নিল তাতে করে আখেরে এই যে ব্যাপারটা রয়েছে তাতে করে এই সেই গোটা নাটকটা থেকে কিন্তু যবনিকা পতন ঘটেছে এবং যেটা জানা যাচ্ছে তিনি কিন্তু কিডন্যাপ হননি। পুলিশ জানাচ্ছে যেটা, তিনি একেবারে কিডন্যাপ হননি, তিনি বাড়িতে ঝামেলা করে তিনি তার স্ত্রীর সঙ্গে ঝামেলার কারণেই তিনি একাই চলে গিয়েছিলেন কোথাও, আবার তিনি ফিরে এসেছেন। অঙ্কিতা।
একদমই।
অর্থাৎ অপহরণের নাটক ব্যবসায়ী গৌতম সাহার পরিবারের মধ্যেই পুলিশ তদন্ত শুরু হতেই জোরদার যখন তদন্ত শুরু হয়, তারপরেই পরিবার পরিজন এবং গৌতম সাহা নিজেই সেই বিষয়টা স্পষ্ট করলেন যে পারিবারিক অশান্তি। আর সেই জায়গাতেই মূলত প্রশ্ন যে গতকাল থেকে যখন পুলিশ বিভিন্ন জিজ্ঞাসাবাদ শুরু করেছিলেন তখন পরিবারের সদস্যরা কেন বলেননি যে পারিবারিক ঝামেলা হয়েছিল, এই বিষয়গুলি কেন উঠে আসেনি? এখন কিন্তু পুলিশ উল্টো এই প্রশ্নগুলি করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।